ময়দানে অনেকেই নির্বাচনী বক্তব্য নিয়ে নামবেন, অনেকে তাদের রুচি অনুযায়ী কথা বলবেন, আমাদেরকে সমালোচনা করবেন, আমাদেরকে গালি দিবেন। মেহেরবানি করে কেউ আপনারা কাউকে, অপর কাউকে গালি দিবেন না। আমাদের মা বাবা আমাদেরকে ভদ্রতা শিখিয়েছেন। আমরা যদি কোনো সমালোচনা করি, যৌক্তিক সমালোচনা করব, কিন্তু কুৎসিত ভাষায় আমরা কাউকে গালি দেব না। 2 নম্বর, আমাদের এই ঐক্যের সূচনায় একটা ইসলামী দল আমরা একসাথে ছিলাম, যে কোনো কারণেই হোক আজকে আমাদের ভাইয়েরা আমাদের সাথে নাই। যাদেরকে জীবনে একবার ভাই বলেছি, ইনশাল্লাহ তারা ভাই হয়ে থাকবেন। তারা চলে যাওয়ার পরে তাদের প্রতি সম্মান প্রদর্শন করার সামান্য আমরা চেষ্টা করেছি। তারা একসাথে আমাদের সাথে সবাই মিলে আমরা যদি 10 দল থাকতে পারতাম, এটি আমাদের জন্য মহা আনন্দের হতো। তাদের কেউ যদি আপনাদেরকে কিছু বলেন, আমি আশা করি বলবেন না। যদি বলেন, শুধুই তাদের জন্য দোয়া করবেন, অন্য কিছু করা যাবে না। আমি যা বলেছি ক্লিয়ার আপনাদের কাছে? আমি আশা করি আমার বক্তব্য আমি স্পষ্ট করতে পেরেছি। আমি আশা করব যে আপনারা এই বক্তব্যের সম্মান রক্ষা করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। 10 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।